ঢাকার আফতাবনগরে আপনারা খুবই কম টাকায় জমির শেয়ার কিনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে আফতাবনগরে এবং আফতাবনগরের এন ব্লকের 19 নম্বর এভিনিউ রোডের সাথে। দেখেন, এটা হচ্ছে 50 ফিটের একটা প্রশস্ত রাস্তা, আর এটার সাথে আবার 25 ফিট একটা রাস্তা আছে ওপাশে, এবং Corner Plot এ 9.37 কাঠা ল্যান্ডের উপর একটা বিল্ডিং হবে।
রাস্তা
তো আমাদের সঙ্গে রয়েছেন আক্তারুজ্জামান মুন্সি ভাই, আমাদের সঙ্গে যুক্ত আছেন। উনি এই প্রজেক্টের একজন উদ্যোক্তা এবং আপনার কোম্পানির নাম হচ্ছে Jugantor construction Engineers.
construction and engineers.
Okay, তো আমরা এই প্রজেক্ট নিয়ে কথা বলবো। আপনার জাস্ট শর্ট করে একটু জানতে চাই, বিল্ডিংটা কততলা হবে এখানে?
বিল্ডিংটা হবে B+G+9, I mean 10 দশম তলা, 10।
ওকে, 10 তলা। পার্কিং ফ্যাসিলিটি সবাই পাবে?
পার্কিং ফেসিলিটি সবাই পাবে, যেহেতু বেসমেন্ট করা হচ্ছে, পার্কিং ফেসিলিটির পরও আরও দুইটা বেশি হবে, যেটা হলো ওদের গেস্টদের জন্য একটা দুইটা পার্কিং থাকবে, যারা এক্সট্রা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক্সট্রা থাকবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই আশেপাশে অনেকগুলো বিল্ডিং আমি দেখতে পাচ্ছি, এখানে অলরেডি কিন্তু বিল্ডিং এর কাজ প্রায় শেষ। আর আপনার এই প্রজেক্টের পাশেও আমি একটা দেখতে পাচ্ছি, এই যে কাজ হচ্ছে।
সাথেই কাজ হচ্ছে, এগুলি হয়ে যাবে। তো প্ল্যানের কিছু জটিলতা ছিল ফারের, ফার তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহে গ্যাজেট হবে।
হুম হুম, জি জি, ওকে,
তারপরে দেখবেন যে আফতাবনগরে খুব র্যাপিডলি কাজ হবে।
এদিকে আরো অনেক বিল্ডিং হয়ে যাবে। ওকে, এবং এত সুন্দর সুন্দর লোকেশন, একদম নিরিবিলি পরিবেশ, এখানে বসবাস করবেন।
হ্যাঁ, অনেক দ্রুত কাজ হবে।
আপনার শেয়ার মূল্যটা কত রাখছেন?
আমরা শেয়ার মূল্য করেছি, যেহেতু এখানে প্রায় 9.5 কাঠা জায়গা, আমরা 4 ইউনিট না করে 3 ইউনিট করেছি, গ্রিন জোন প্লাস আলো বাতাসের জন্য ফেসিলিটি দেওয়ার জন্য। তো সেই দিক থেকে আমরা শেয়ার মূল্য ধরেছি 50 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি আমরা কিছু কথা বলা যাবে, সবাইকে সম্মান করার চেষ্টা করব এই যে অফার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর কনস্ট্রাকশন খরচটা মোটামুটি 35-এর মতো পড়বে নাকি?
হ্যাঁ, 35 থেকে 37 লাখ টাকার মতো পড়বে। আমরা যেহেতু আফতাবনগর আবার ফেয়ার ফেস দিয়ে করব, একটু কনস্ট্রাকশন খরচ বেশি হবে।
হুম হুম,
এই যা সবাই এটা ভোগ করবে, অল্প কিছু খরচ করে সৌন্দর্য ভোগ করবে ইনশাল্লাহ।
ওকে ওকে। তো দর্শক, আপনারা যারা চান এরকম সুন্দর একটা লোকেশনে একটা শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে যুক্ত হবেন, সরাসরি লোকেশনে আসবেন, কথা বলবেন আক্তার ভাইয়ের সাথে। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন।